আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজকে দশ নম্বর ক্লাসে, এটা আমাদের মডিউল টু এর শেষ ক্লাস। আপনি যদি প্রথম থেকে এই ক্লাস পর্যন্ত দেখেন, কংগ্রেচুলেশনস, আপনি অনেক কিছু শিখছেন। আর আজকের চ্যাপ্টারটার পরে মোটামুটি বিশাল একটা ব্যাপার শিখে ফেলছেন। যে ইতালিয়ান ভাষার যে ফান্ডামেন্টালস গ্রামারগুলো আছে, যে এগুলার বেশিরভাগই আপনার জানা শেষ, প্রাইমারিলি যে প্রথম প্রাথমিক জিনিসপত্রগুলা। তো এটা দেখার পরে যে এই ক্লাসটার পরে আপনি মোটামুটি স্ট্রাকচার একটা মানে সেন্টেন্স বানানোর এবিলিটি আপনার হয়ে যাওয়ার কথা। তো আজকের এই ক্লাসে আমরা ভার্বগুলো শিখবো, ইতালিয়ান ভাষায় যে ভার্বগুলো আছে এগুলো দেখতে কীভাবে কি কীরকম আর প্রেজেন্ট ফর্মে আসলে কীভাবে কাজ করে। তো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আমার ক্লাস এই জন্য না যে এই টপিকটা আসলে গুরুত্বপূর্ণ। আপনি যদি সত্যি ইতালিয়ান ভাষায় শিখতে চান, যে Verb সম্পর্কে আপনার খুব ভালো আইডিয়া রাখতে হবে। যে আপনি এইখানে ভিডিও দেখেন বা নিজে অন্য জায়গায় কোর্স করেন কিংবা স্কুলে পড়েন কিংবা বই পড়েন, এই টপিকগুলো নিয়ে খুব সিরিয়াস হওয়া দরকার। কারণ অন্যান্য গ্রামার শিখেন যেমনই শিখেন, যদি আপনার Verb সম্পর্কে ভালোভাবে আইডিয়া থাকে যে কোন এগাচ্ছেনগুলো ঠিকঠাকভাবে করতে পারেন, আপনি ইতালিয়ান ভাষায় সুন্দরভাবে কমিউনিকেশন করতে পারবেন। এটা হচ্ছে ইতালিয়ান ভাষার হৃৎপিণ্ড। তো আর আপনি যদি নতুন হন, আপনি চাইলে আমাদের আগের ক্লাসগুলো দেখে আসতে পারেন। ডিসক্রিপশন ডিসক্রিপশনে সবসময় একটা লিঙ্ক দেওয়া থাকে আমাদের আগের প্লে লিস্টেতে, যে একটা স্পেসিফিক প্লে লিস্ট আছে যেখানে আগের ক্লাসগুলো আছে। এবার চেষ্টা করবো কমেন্ট কমেন্ট বক্সেও একটা লিঙ্কটা অ্যাড করে দেওয়া, যে আপনি চাইলে আগের ক্লাসগুলো দেখতে পারবেন এবং পরবর্তী যে ক্লাসগুলো আসবে যে ওই ক্লাসগুলো দেখতে পারবেন। ওকে, শুরু করা যাক। সর্বপ্রথম আসি Verb কি, ব্যাপারটা একটু বোঝা সহজ করে। Verb হচ্ছে ক্রিয়া, যে যে কোনো ধরনের কাজকে আমরা Verb বলি। যে যে কোনো ধরনের কাজ, খাওয়া দাওয়া, ঘুমানো, হাঁটা চলা যা আছে তা, দুনিয়ার যতগুলো অ্যাক্টিভিটিস আছে, কাজ আছে, সবগুলো হচ্ছে Verb। তো ইতালিয়ান ভাষায় ভার্বগুলোকে খুব সুন্দরভাবে ক্লাসিফাই করা হয়েছে, যে একটা বাহির থেকে দেখতে একটা নমুনা দেওয়া হয়েছে যাতে করে সহজে আমরা বুঝতে পারি ভার্বগুলো, এবং আলাদা করা হয়েছে যখন আমরা কোনো গবেষণা করবো যাতে আমরা সহজভাবে করতে পারি, যে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে যেটা করতে পারি। তো ইতালিয়ান ভাষায় তিন ধরনের Verb আছে, যেটা দুইটা ভাগে ভাগ করে, একটা হচ্ছে মেইন পার্ট, আরেকটা হচ্ছে দেজিনান্সা বা প্রত্যয় পার্ট। যে প্রত্যয় পার্টের উপর নির্ভর করে আসলে কোন টাইপের Verb। প্রথমে বললাম যে তিন ধরনের Verb আছে, আর এই তিন ধরনের ভার্বের শেষ পার্টের উপর নির্ভর করে আসলে কোন ধরনের Verb। যে একটা Verb শেষ হয় আরে দিয়ে, আরেকটা Verb শেষ হয় এরে দিয়ে, আর আরেকটা Verb শেষ হয় ইরে দিয়ে। যদি এক্সাম্পল দিই, পারলারে, পারলারে হচ্ছে বলা, আরে আছে শেষ অংশে, এটা হচ্ছে আরে প্রথমটা, আর সেকেন্ড হচ্ছে প্রেন্দেরে হচ্ছে নেওয়া, এরে আছে শেষ অংশে, লাস্টে তিনটা এলাতারা। আরেকটা হচ্ছে ফিনিরে, যে ইরে আছে শেষ দিকে, এটা হচ্ছে তিন নম্বর ধরন। এই তিনটা ধরন একটু একটু আলাদা, যে কোন গেছে যখন আমরা করি প্রেজেন্ট ফর্ম বা বর্তমান সময়, বর্তমানকালে, তখন ছোট ছোট চেঞ্জ হয়, এই চেঞ্জগুলো আমরা শিখবো।
তো প্রথম আপনার কাজ হচ্ছে যে আইডেন্টিফাই করা আসলে কোন ধরনের এটা, আরে, এরে নাকি ইরে। সো এখন আমরা দেখবো হচ্ছে আরে ভার্বগুলো কিভাবে কনিউগেশন করা লাগে, যে ভার্বগুলো আরে দিয়ে শেষ হয়েছে ওই ভার্বগুলা। তো আগে আমরা কনিউগেশনে দেখবো যে কিভাবে আমি খাই, তুমি খাই, আমরা খাই, তোমরা খাও, যে এই ব্যাপারগুলো শিখবো। শেখার পরে এখানে দশটা গুরুত্বপূর্ণ Verb নিচে লিস্ট করে দেওয়া আছে, দুইটা আমি আর আপনি একসাথে করবো, আর বাকি যে আটটা থাকবে ওইটা হচ্ছে আপনার কাজ, বাসায় বসে বসে নিজে নিজে ট্রাই করা। আর অবশ্যই যে দশটা Verb থাকবে যে দেওয়া আছে এইখানে, ওই ভার্বগুলো চেষ্টা করবেন যেটা বাংলা অর্থ অ্যাটলিস্ট আপনি শিখতে পারেন বাসায়। কারণ এই যে ভার্বগুলো লিস্ট করা হয়েছে এইখানে মোট টোটাল তিরিশটা Verb, যে তিন ভাগে যে তিন ধরনের ভার্বগুলো আছে, তিন ধরনের ভার্বের এই তিরিশটা খুবই গুরুত্বপূর্ণ যে রেগুলার বেসিস আমরা ইউজ করি। তো শুধুমাত্র বাংলা অর্থ মনে রাখতে খুব বেশি প্যারা হওয়ার কথা না। ওকে, আমরা এখন স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে সেটা দেখি যে আসলে আরে ভার্বটা কিভাবে কনিউগেশন করা লাগে। তো আরে ভার্বটা আমরা আগেই বলছিলাম যে এর আগে যদি একটা জিনিস একটু ছোট রিভাইজ দিই, যে দেজিনান্সা, যে যে জিনিসটা দেখে আমরা ভার্বগুলো চিনতে পারি আসলে কোন ফর্মে আছে, যে আরে, এরে নাকি ইরে, সেটা হচ্ছে এই পার্টটা। আপনি যদি উদাহরণ হিসেবে দিই যে এইখানের মধ্যে দেওয়া আছে যে পারলারে মানজারে, আপনি যদি দেখেন যে পারলারে মানজারে, এইখানের এই তিনটা অংশ দেখে, যে তিনটা লেটার দেখে আমরা বুঝতে পারি আসলে কোন টাইপের Verb. তো এরপর একটা চেক ক্রেদেরে যে এইখানে এর ফর্মে, এরপরটা হচ্ছে প্রেন্দেরে যে এর ফর্মে, তার নিচে সর্বশেষ হচ্ছে পার্তিরে, এই যে ইরে দেওয়া, এরপর হচ্ছে দর্মিরে যে ইরে দেওয়া, যে ভার্বগুলা যে শেষের দিকে এই তিন ধরনের যে কোনো এক ধরনের হয়। তো আপনি যখন দেখবেন কোনটা আরে, কোনটা এরে, কোনটা ইরে, তখন আপনি আলাদা করে ফেলবেন। আর ওইটা আমরা এখন যদি দেখবো প্রসেসগুলোতে কিভাবে কোন কনিউগেশন করা যায়, ওই প্রসেসগুলোর মধ্যে দিয়ে যাবেন। খুব সহজ, একটার সাথে আরেকটার প্রচন্ড মিল আছে, ছোট্ট দুই একটা ব্যাপার একটু আলাদা করছে, নাকি বাকি সব সেম, একদম প্রেজেন্টে খুব সহজভাবে করা যায় বর্তমান কালে। তো সর্বপ্রথম আমরা আসি আরে, যে ভার্বগুলো আরে দিয়ে শুরু হয়েছে এই ভার্বগুলো আসলে কিভাবে কনিউগেশন করা লাগে। খুব সহজ, যে আমাদের যে কোনো ধরনের ভার্বে যখন আমরা কনিউগেশন করতে যাব, যে ডিজিন আনসার যে পার্টটা বলে আসলাম যে আরে, এরে অথবা ইরে, যে এই পার্টটা সবার আগে সরাই দিতে হয়। যে মেইন পার্টটা থাকে, যেমন এইখানের মধ্যে পার্লারের থেকে শুধুমাত্র পার্ল, এই যে এই পার্টের সাথে আমরা যে এখন যে সংযোজনগুলো দেখবো, যে প্রত্যয়গুলো দেখবো নতুন করে, যে এইগুলো শুধু যোগ করে দিলেই কনিউগেশন হয় হয়ে যায়। আর এটা কি বলে এটা ইউনিভার্সাল ইন সেন্স যে আপনি প্রত্যেকটা ভার্বের সেম প্রসেসে করবেন। দুই চার পাঁচটা ইররেগুলার আছে, যে পাঁচ ছয়টা ম্যাক্স টু ম্যাক্স আট দশটা Verb আছে যেগুলো ইররেগুলার আমরা রেগুলার বেসিস ইউজ করি, খুবই গুরুত্বপূর্ণ, অন্য একটা ক্লাসের মধ্যে নিয়ে আসবো। যে ওইগুলো শুধু মুখস্থ করা লাগবে, ওইগুলা ছাড়া বাকি যত Verb আছে ইতালিয়ান ভাষায় সবগুলোরই সেম প্রসেসে, আর এদের যেগুলো শেষ হবে সেম এই সেম প্রসেসেই আমরা করতে পারবো। তো প্রসেসটা কি, যে আমরা এই পার্টের এই যে মেইন পার্টটা নিব, পার্ল পার্টটা নিব, যেমন এটা এক্সাম্পল স্বরূপ পার্লারের, যে পার্ল পার্টটা নেওয়ার পরে এই ডেজিনান্সাগুলো ইউজ করা লাগবে। প্রণমির উপরে নির্ভর করে। প্রণমি হচ্ছে যে এইখানে যদি আমরা দেখি যে যখন ইও হবে, তা আমার বেলা আমি বলতে যাব যে এখানে যদি পার্লারের এক্সাম্পলটা নেই, তখন হবে ও, ইও পারলো, Io parlo, যে এখানে পার্ল যেটা আছে পার্ল ওইটাই রয়ে গেছে, শুধুমাত্র আমরা অ যোগ করছি। তার মানে হচ্ছে যে শেষে যখন আমি আমার সম্পর্কে বলবো বা আমি বলবো, তো এখানে তখন আমরা যোগ করবো ডিজিনান্স হিসেবে বা প্রত্যয় হিসেবে অ, যে মেইন পার্টের সাথে অ যোগ করব। তারপর যোগ যখন করবো তখন হবে পারলো। যখন আমি তো বা তুমি সম্পর্কে বলবো বা তুমি বলবে, তখন আমরা ই যোগ করব। তো পারলের সাথে ই যোগ করলে হয় তু পারলি, তুমি বলো। তারপর আমরা যখন সে অথবা আপনি সম্পর্কে বলবো তখন আমরা আ যোগ করব। তো আটা মনে রাখতে হবে, কারণ আগে পরের যেগুলা এর এবং ইরে দেখবো ওইখানের মধ্যে সবচেয়ে বেশি মানে যে চেঞ্জটা হয় সবার আগে এটা হচ্ছে আ, বা থার্ড পার্সনের বেলায় লুই এবং লেই যখন আমরা ব্যবহার করি তখন ওইগুলোর মধ্যে চেঞ্জ হয়। তো আর এর বেলায় আমরা শুধুমাত্র আ যোগ করব। যখন আমরা লুই লেই নিয়ে সম্পর্কে বলতে যাবে লুই পারলা অথবা লেই পারলা এখানে দেওয়া আছে। যখন নই আসবে তখন আমরা ইয়ামো যোগ করব, সিয়ামোর মতো ইয়ামো এখানে দেওয়া আছে ই আমো, কুইন্দি পার্লার সাথে যে পার্লের সাথে ইয়ামো যোগ করলে হয় পারলিয়ামো, নই পারলিয়ামো, যে আমরা বলি। তারপর আমরা বই, এখানে বইয়ের সাথে আতে যোগ করব, যে সেদিন মনেতে সেতে যখন আমরা শিখে আসছিলাম যে এস এর বাইরের মধ্যে ওরকম করে হাতে যোগ করলে হয় বই পারলাতে, বই পারলাতে। লোরো, লোরের বেলা আনো যোগ হবে, যে লোরো যখন আমরা করব তখন আনো যোগ করব, পারলের সাথে আনো। তো এইখানে এক্সাম্পল আছে লোরো পারলানো, লোরো পারলানো। তবে পারলানো মধ্যে একটা বিষয় আমি আলাদা করে মেনশন করতে চাই, সেটা হচ্ছে উচ্চারণ। যে আনো দিয়ে আমরা যেই ভার্বগুলো শেষ করি এটার উচ্চারণ একটু আলাদা। আমি যেমন বললাম পারলানো, মানজানো, প্রেন্দনো, তো অন হয় প্রথম যে আর থাকে ওইটার মধ্যে আচ্ছন্ন থাকে, কারণ আমরা বেশিরভাগ বাঙালি, বাঙালি না বিদেশি যারা আছে, যখন আমরা এই এই আনোর উচ্চারণটা করতে চাই, বিশেষ করে এই ভার্বের এই ফর্মের মধ্যে পারলানো পারলানো ওরকম টাইপের করে করি, কারণ আমাদের কাছে মনে হয় একদম ভুল বলতেছি না ওরকম না, কারণ ইতালিয়ান ভাষার যে উচ্চারণগত যে ব্যাপারগুলো আছে এর মধ্যে বড় একটা প্রভাব আছে আচ্ছেন্তর, যেটা দেখা যায় অনেক সময়, অনেক সময় দেখা যায় না, যে আসলে কোন জায়গায় টান দেওয়া লাগে, প্রেশার ক্রিয়েট করা লাগে। তো আপনার এটা হচ্ছে কমন একটা ওয়ার্ডের কথা বললাম, শব্দার্থের কথা বললাম। যখন আপনি টানটা প্রথম দিকে আর দিকে দিবেন, তো যতগুলা Verb আসুক বা যতগুলা সময় আসুক, যখন এই টাইপের শব্দগুলা থাকবে আনন্দে হবে, তখন প্রথম দিকে টানটা থাকে, তখন পারলানো, আ পারলানো, মানজনো, প্রেন্দনো, ওইরকম করে, ওকে, যাতে করে উচ্চারণটা একটু সহজ আর একটু সুন্দর করা যায়।
আমরা মোটামুটি আরে ভার্বের যেই সিস্টেমটা কনিউগেশন করার জন্য এটা আমরা দেখে ফেলছি। সিস্টেমটা কি, যে আমরা যখন আমি সম্পর্কে বলবো তখন হচ্ছে ও, আমি যখন তুমি সম্পর্কে বলবো তখন হচ্ছে ই, মানে মেইন পার্টের সাথে ও, তুমি বললে ই যোগ করব। যখন আমরা লুই লেই বা থার্ড পার্সন সম্পর্কে বলবো তখন আমরা আ যোগ করব, মানে এখানে পারলা। যখন আমরা নই বা আমরা সম্পর্কে বলবো তখন আমরা আমো যোগ করব, যেমন নই পারলিয়ামো, নই পারলিয়ামো। যখন আমরা ভই বা তোমরা সম্পর্কে বলবো তখন আমরা আতে যোগ করব, তখন হচ্ছে বই পারলাতে। যখন আমরা লোরো সম্পর্কে বলবো তখন আনো যোগ হবে, আনোর বেলা উচ্চারণটা বলে দিছি পারলানো। প্রসেসটা আমরা দেখে আসছি যে ভেরবি ভেরবি আরে যেগুলো আরে দিয়ে শেষ হয় এগুলা কনিউগেশন কীভাবে করতে হয়। এই প্রসেসটা অ্যাপ্লাই করবো প্রত্যেকটা যে Verb আছে, এখানে দশটা Verb আছে, এই দশটা ভার্বের মধ্যে এখানে বাংলা অর্থ দেওয়া আছে, আপনি অবশ্যই বাংলা অর্থ সহ শিখবেন। তারপর আপনি চেষ্টা করবেন যাতে করে যে যে আমরা যে স্ট্রাকচারটা শিখে আসছি এটা দিয়ে যে আমরা করতে পারেন নিজে নিজে। তো প্রথমটা আমরা যদি নেই, এটা যদি আমরা নিজে নিজে করার চেষ্টা করি, চলেন একসাথে করি, সেটা হচ্ছে ইয়ো, ও যোগ হবে ইয়ো আমো, আমি ভালোবাসি, আমারও হচ্ছে ভালোবাসা। ইয়ো আমো, আমি ভালোবাসি। তু আমি, ই যোগ হয়েছে তুমি ভালোবাসো। লুই লে আমা, আ যোগ হবে যে সে অথবা আপনি ভালোবাসেন। নুই আমি আমো, ইয়ামো যোগ হবে আমরা ভালোবাসি। বই আমাতে, তোমরা ভালোবাসো, হাতে যোগ হবে। লোরো আমানো, আমরা আমানো ওরকম টাইপের আমানো, লোরো আমানো, তারা ভালোবাসে। আনার বেলা উচ্চারণটার দিকে মনে রাখতে হবে। তারপর সেকেন্ডটা যদি তারপর সেকেন্ডটা যদি আরেকবার চেষ্টা করি, কুচিনারে, কুচিনার হচ্ছে রান্না করা, এটা আসলে কিভাবে চেঞ্জ করতে হয়, ইও কুচিনো, আমি রান্না করি। তু কুচিনি, তুমি রান্না করো। লুই লেই কুচিনা, সে অথবা আপনি রান্না করে। নই কুচিনিয়ামো, আমরা রান্না করি। ভই কুচিনাতে, তোমরা রান্না করো। লোরো কুচিনানো, কুচিনানো, ওকে, উচ্চারণটা যে তারা রান্না করে। বাকি যেগুলো আছে এগুলার শব্দ অর্থ আমরা যদি একবার দেখি, লাবোরারে কাজ করা, এটা আপনি করবেন। স্তুদিয়ারে পড়া, কম্প্রারে কেনা, গুয়ার্দারে দেখা, ইনকন্ট্রারে দেখা করা। তো এইখানে ইনকন্ট্রারে হচ্ছে দেখা করা, আপনি সরাসরি কারোর সাথে দেখা করতেছেন ওইটা। তারপর পাগারে হচ্ছে মূল্য পরিশোধ করা বা পে করা, বাল্লারে নাচা, কান্তারে গান করা বা গান গাওয়া। আমরা মোটামুটি আর এর যে সিস্টেমটা আছে সেটা বুঝে আসছি। এখন আমরা এর এর গুলা দেখব। সহজ ব্যাপার যে প্রত্যেকটা প্রণমের বেলায়, প্রত্যেকটা সর্বনামের বেলায় আমরা পরিবর্তন করব। এখানে শুধুমাত্র তিনটা পরিবর্তন করা লাগে। আমরা যদি এক নজরে দেখি এখানে, এখানের এক্সাম্পল স্বরূপ Verb নেওয়া আছে ক্রেদারে। ক্রেদার হচ্ছে বিশ্বাস করা।
তো প্রথমটা হচ্ছে ইও বেলা ও, আগের মতনই ইও ক্রেদো, যে আমি বিশ্বাস করি। তু এর বেলায় ই যোগ করব, যে তু ক্রেদি, তুমি বিশ্বাস করো। তারপর হচ্ছে লুই লেই, সে অথবা আপনি, আপনার বেলা আ দেখে আসছিলাম, এই যে আর এর ভার্বের মধ্যে আমরা দেখে আসছিলাম আ, এইখানে হবে এ, তে পরিবর্তনটা হবে এইখানে, এখানে লাল কালার দিয়ে দেওয়া আছে। যখন আপনি এর এ Verb দেখবেন তখন থার্ড পার্সনের বেলা লুইলে এর বেলা আমরা এ দিব। তো এইখানে লুই লেই ক্রেদে, ক্রেদানা, লুই লেই ক্রেদে, এর যে ভার্বগুলো শেষ হবে তখন থার্ড পার্সনের বেলা লুই লে এর বেলা হবে এ। তো তারপর হচ্ছে নই ইয়ামো, আগের মতোই নই ক্রেদিয়ামো, আমরা বিশ্বাস করি। ভই এতে, এইখানে একটা ছোট্ট পরিবর্তন আছে। আমরা যখন আরের দিকে আসছিলাম তখন দিকে আসছিলাম আতে, আর এইখানে হবে এতে। তো এইখানে কি হয়, ভই ক্রেদেতে, তোমরা বিশ্বাস করো, এতে, ভই ক্রেদেতে। সর্বশেষ অনো, তো এইখানে আমরা দেখে আসছিলাম আনো, এইখানে আমরা দেখব ono। তো মনে রাখতে হবে ছোট্ট পরিবর্তন, যখন আর দিয়ে Verb দিয়ে শেষ হয় যেগুলা, এগুলার বেলা আনো, আর যখন এ এ এর দিয়ে শেষ হয় তখন হচ্ছে ono। আর এইখানের মধ্যে ভই এর বেলা আতে, আর এর বেলায় এ এতে হচ্ছে এর ভার্বের বেলায়। তো এইখানে লুইলের বেলায় এইখানে ছিল আ, আর এর এর বেলা হয়েছে এ। তো লোরো ক্রেদোনো, সেম উচ্চারণের বেলায় সেম ব্যাপার। যখন বললাম যে এই ধরনের ভার্বগুলো থাকবে তখন আমরা উচ্চারণটা এইভাবেই করবো। ক্রেদোনো, প্রথম যেই ভোকালিটা থাকে বা ভাওয়ালটা থাকে ওইটার উপরে প্রেশার দেবো। লোরো ক্রেদোনো, তারা বিশ্বাস করে। ওকে, আমরা মোটামুটি এর এর যে এই যে স্ট্রাকচারটা ওইটা দেখে ফেলছি। এখন আমরা দুইটা এক্সাম্পল এখানে নেব। এইখানে আমরা দশটা বা এলেনকারে করছি যে ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা রেগুলার বেসিস ব্যবহার করি। প্রথম যদি আসি যে ভেদেরে হচ্ছে দেখা, আমরা যদি নিজে নিজে করার চেষ্টা করি একসাথে, ইও ভেদো আমি দেখি, তু ভেদি তুমি দেখো, লুই লেই ভেদে সে অথবা আপনি দেখে, নোই ভেদিয়ামো আমরা দেখি, voi vedete আতে না এতে, voi vedete তোমরা দেখো, loro vedono আনো না ono, loro vedono তারা দেখে। পরেরটা যদি আমরা দেখি scrivere, scrivere হচ্ছে লেখা, io scrivo আমি লিখি, tu scrivi তুমি লেখো, lui lei scrive সে অথবা আপনি লেখে, noi scriviamo আমরা লিখি, voi scrivete তোমরা লেখো, loro scrivono যে তারা লেখে। তারপর যে ভার্বগুলো আছে এগুলো শুধুমাত্র বাংলা অর্থযোগ্য, যেটা আপনি নিজে নিজে করার চেষ্টা করবেন। তো প্রথম যদি দেখি prendere হচ্ছে নেওয়া, যেটার এক্সাম্পল আমরা আগে দিছি। Ricevere হচ্ছে গ্রহণ করা বা রিসিভ করা। তারপর conoscere, conoscere হচ্ছে জানা অথবা চেনা, এটা বিভিন্ন সময় বিভিন্ন অনেক সময় জানা অর্থে ব্যবহার হয়, কোনো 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 চেনা অর্থে ব্যবহার হয়। আপনি যখন নিজে নিজে দেখবেন সিচুয়েশনগুলো, তখন আসলে এই ডিফারেন্সটা নিজে নিজে করতে পারবেন। তারপর ছয় নম্বর যে ভার্বটা আছে leggere, আচ্ছা পড়া, যে কোনো জিনিস পড়া, রিড, leggere। সাত নম্বর হচ্ছে chiudere, chiudere হচ্ছে বন্ধ করা। আট নম্বর হচ্ছে vivere, হচ্ছে বাঁচা বা জীবনযাপন করা, সাধারণত বাঁচা অর্থে ব্যবহার করা হয় vivere। Perdere, perdere হচ্ছে হারানো। Vendere বিক্রি করা। এই দশটা ভার্ব খুবই গুরুত্বপূর্ণ যে আমরা রেগুলার বেসিস ব্যবহার করি। তো আপনার উচিত এই যে ভার্বগুলো আছে নিজে নিজে কনজুগেশনে শেখা এবং বাংলা অর্থগুলো মনে রাখা। আমরা এই যে তিনটা ভার্ব, তিন ধরনের Verb আছে, এটা সর্বশেষ পার্ট ইরেতে আসছি। এটা একটু কমপ্লিকেটেড, যে আগে যেগুলো থেকে আসছে এই প্রসেস থেকে ছোট্ট একটা ব্যাপার বেশি, যেটা একটু কমপ্লিকেটেড, খুব বেশি না, যে অল্প একটা ব্যাপার, যে এই ব্যাপারগুলো আমরা এখন দেখব। যে এরে ভার্বটা দুই গ্রুপে ভাগ করছে, কারণ আমরা যে প্রসেসগুলো দেখে আসছি যে ইয়র বেলা ও, তুর বেলা ই, নোয়ের বেলা ইয়ামো, যে এই প্রসেসে এক ধরনের Verb হয়, যে স্ট্রাকচার হয়, আরেকটা হচ্ছে ইস থাকে, যে এইখানে দেওয়া আছে, যে আরেকটা গ্রুপ আছে যে ইরে দিয়েই শেষ হয়, যেমন ফিনিরে, যে ই ইরে দিয়েই শেষ হয়, কিন্তু কনিউগেশনে যেটা আছে এটারে ইসের সাথে এই যে আমরা যে ফর্মগুলো দেখে আসছি ও ই ইয়ামো এতে, যে এই ফর্মগুলো যোগ করতে হয়। আমরা পরে দেখবো স্ট্রাকচারটা, কিন্তু যে ইস্ক আলাদা করে যোগ করতে হয়। তো প্রবলেমটা হইতেছে এইখানে যে কোন ভার্বগুলো আসলে নর্মাল প্রসেস, যেটা আমরা আগে দেখে আসছি ও ই ইয়ামো, যে এইটা আর কোনটা হচ্ছে ইস্কের পরে ও ই ইয়ামো, এই ব্যাপার দুইটা আলাদা করার কোনো সুযোগ নেই, যে এরকম কোনো নিয়ম নেই যেটা দেখে আমরা সহজে বুঝতে পারি। তো প্রবলেমটা সলভ করার উপায় কি? উপায় হইতেছে আপনি যখন ইরে Verb ব্যবহার করবেন, তো যত ব্যবহার করার সময় আস্তে আস্তে জেনে ফেলবেন আসলে কোন ভার্বগুলা ইসকে দিয়ে কনজুগেশন করা লাগে আর কোনগুলো নর্মাল প্রসেসে কনজুগেশন করা লাগে। তো অল্প কয়েকটা Verb আপনি যখন ব্যবহার করবেন, দেওয়ার মতো চার পাঁচটা বা ছয়টা Verb আছে যেগুলো আমরা রেগুলার বেসিস ব্যবহার করি, যে প্রত্যেক দিনের কাজে ব্যবহৃত হয়, এগুলো ইস দিয়ে হয়। আর বাকি যেগুলো আছে যে বেশিরভাগ ভার্বই যে নর্মাল আমরা ও ই দেখে আসছি ওই প্রসেস হয়। তো এখানে আমরা দুইটা উদাহরণ আছে। সর্বপ্রথম আমরা দেখবো হচ্ছে ইরে, যেগুলো নর্মাল গ্রুপের মধ্যে, যেগুলো আমরা আগে দেখে আসছি আর এবং এর এর মধ্যে যে এই প্রসেস হয়। তো এইখানে এক্সাম্পল স্বরূপ আছে dormire, ঘুমানো, যে এইখানে যদি আমরা দেখি যে নর্মাল প্রসেস কিভাবে করতে হয়, ইওর বেলায় ও, আর এ এবং ইরে এর এ দুইটার মধ্যেই ওই ছিল, এটার কোনো পরিবর্তন হয় না। ইও দর্মো, আমি ঘুমাই। তু এর বেলায় ই, তু দর্মি, তুমি ঘুমাও, এটার মধ্যে কোনো পরিবর্তন নাই। লুই লেই দর্মে, তো এইখানে হচ্ছে এ, যে লুই লেই দর্মে, যে এরে যে ভার্বটা ছিল, যে এর এর মধ্যে আর ইরের মধ্যে একদম সেম, যে কোনো পার্থক্য নাই। আমরা যদি একবার দেখি যে এ ছিল লুই লেয়ের বেলায়, ইরের বেলায়ও নর্মাল যে ভার্বটা প্রসেস করতে হয় তখন এ এ থাকে, লুই লেই এ যোগ করতে হয় দর্মে, যে সে অথবা আপনি ঘুমান।
Noi dormiamo, যে iamo io tu কোনো সময় চেঞ্জ হয় না, আরে এ ইরে তিন ধরনের ভার্বের মধ্যে সেম থাকে। তো এইখানের মধ্যে noi dormiamo, আমরা ঘুমাই। Voi dormite, এইটা আপনাদের মনে রাখতে হবে। ইরে এবং এরে এই দুইটা ভার্বের মধ্যে বাকি সবকিছু মিল থাকলেও শুধুমাত্র এইটার পরিবর্তন হয়। কারণ আরের বেলা আমরা দেখে আসছিলাম আতে, যে আমরা যদি এখানে দেখি একটু, আরের বেলায় ছিল আতে, voi আতে, আর এর বেলায় ছিল এতে, প্রেন্দেরের বেলায় এতে। আর এইখানে যখন ইরে ভার্ব আসছে তখন হচ্ছে ইতে, তখন পরিবর্তন হবে ইতে, voi dormite, তোমরা ঘুমাও। আর সর্বশেষ অনো, যেটা আমরা এরে ভার্বের মধ্যে দেখে আসছিলাম অনো, শুধুমাত্র আরে ভার্বের সময় আনো। তো অনো হইলে কিভাবে হয় এটা? Loro dormono, উচ্চারণগত ব্যাপার সেম টু সেম, যেটা আগেও ছিল এখনো সেম, যে loro dormono, যে তারা ঘুমায়। ওকে, আমরা মোটামুটি যে নর্মাল প্রসেসের যে ইরে ভার্বগুলো আছে যে ওই গ্রুপের ব্যাপারগুলো দেখে আসছি। যে সর্বশেষ যেটা একটু দুষ্টামি করছে, যে একটু প্যারা দিছে, যে ওই ফর্মটা আমরা দেখে আসবো। এখন আমরা দেখবো যে ইস্ক আসলে কিভাবে ব্যবহার করতে হয়। খুব সহজ, আগের মতোই। এর মেইন কাজ হইতেছে শুধুমাত্র ইস্ক যোগ করা, এর বাইরের কিছু না। আমরা যে নর্মাল প্রসেস দেখে আসছি, ও যোগ করা, ই যোগ করা, এ যোগ করা, ইয়ামো যোগ করা, ইয়াতে যোগ করা, অনু যোগ করা, সেম টু সেম এই কাজগুলোই করা লাগে। কিন্তু এর সামনে শুধুমাত্র ই ডেজিনান্সা যে এইটা অ্যাড করা লাগে। এই আসলে এই ইস্কের প্রবলেম হতেছে একমাত্র প্রবলেম যে খুঁজে বের করে বুঝতে পারা কোন ভার্বটা আসলে ইস্ক টাইপের দিয়ে হবে। আর বাকি যতগুলো আছে সবগুলা নর্মাল, যে বাকি যে প্রসেস সবগুলো নর্মাল, শুধুমাত্র ইস্ক একটু এক্সট্রা যোগ হয়েছে এইটাই। তো সবগুলোর মধ্যে না, যে আমরা তোমরা ছাড়া। এখন আমরা দেখবো আসলে কোথায় কোথায় যোগ হয়েছে, দেখতে আসলে কিরকম যখন এস ভার্বগুলো আসে। তো এখানে নেওয়া হয়েছে ফিনিরে ভার্বটা, ফিনিরে ইরের ভার্ব, ফিনিরে হচ্ছে শেষ করা। তো তখন আমরা ইক্স দিয়ে করি, তো এইখানের মধ্যে ইস্ক প্লাস ও, মানে যখন আমার ইওর কথা বলবো যে ইও ইসকো, তো সবটা যোগ করা লাগবো মূল ভার্বের সাথে। মূল ভার্ব হচ্ছে ফিনিরে, তো quindi ফিনের সাথে এটা তো বাদই দেবো, যে ফিনের সাথে আমরা ইসকো যোগ করব, তখন হবে ফিনিসকো, ইও ফিনিসকো, আমি শেষ করি, ইও ফিনিসকো, আমি শেষ করি। তো এর বেলায় এই যে ইস্ক তারপর ই যোগ হয়েছে, তখন এটা শি হয়ে গেছে ইসি। তো এই যদি ইসি সবটা একসাথে যোগ করি মূল ভার্বের সাথে, তু ফিনিশি, যে তুমি শেষ করো, তু ফিনিশি, তুমি শেষ করো, লুই লেই ফিনিশে, যে এ যোগ করা হয়েছে, তো এই জন্য হয়েছে ফিনিশে, আপনি শেষ করেন, লুই লেই ফিনিশে। কিন্তু শুধুমাত্র ইস্কের মধ্যে যে নই এবং ভয়, যে আমরা এবং তোমরা, এই দুটার বেলা ইস্কের কোনো ব্যবহার হয় না। এসকে যেটা আছে যে ওইটা ফিনের সাথে ইয়ামো যোগ হয়েছে, নই ফিনিয়ামো, আমরা শেষ করি, নই ফিনিয়ামো, ফিনের সাথে ইয়ামো যোগ হয়েছে, ভই ফিনিতে, ইতে যোগ হয়েছে ফিনের সাথে, আম তোমরা শেষ করো, voi finite। সর্বশেষ যেটা হচ্ছে loro, তার হচ্ছে iscono, ইস্ক তারপর ono, যে দুইটা একসাথে যোগ হয়েছে এই জন্য হচ্ছে finiscono, loro finiscono, তারা শেষ করে, iscono ফিনের সাথে যোগ হয়ে হয়েছে loro finiscono, তারা শেষ করে। ওকে, আমরা মোটামুটি ইস্কের যে ব্যবহার এটা দেখে ফেলছি। এখন এখন আমরা ভার্বগুলো দেখব যে এইখানে আপনি যদি দেখেন যে এইখানে দুইভাবে দুই রকম ভাবে দেওয়া আছে ভার্বগুলো। একটা হচ্ছে রেগুলার ফর্মে, যেটা হচ্ছে নর্মাল যে গ্রুপ আছে ওই গ্রুপের মধ্যে সহজ যে সিস্টেম দেখে আসছি ও ই ওইটা, আর আরেকটা হচ্ছে ইস্ক। ইস্ক হচ্ছে যে ইস্ক গ্রুপের মধ্যে যেগুলো আছে এগুলা। তো লাল আর ইস্ক লেখা যেগুলো আছে এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ যে ইস্ক গ্রুপের Verb, যেগুলো আমাদের জানতে হবে, যেটা আমরা ব্যবহার করি সবসময়। তো আমি প্রথম আমরা একসাথে aprire regular একটা Verb, capire ইস্ক গ্রুপের একটা Verb আমরা দুজন একসাথে করব। বাকি আটটা Verb আপনি নিজে বাসায় চেষ্টা করবেন করার। প্রথম ভার্বটা যদি আসি, aprire হচ্ছে খোলা, যে কোনো জিনিসপত্র খোলা। এটা যদি coniugazione করি, io apro আমি খুলি, tu apri তুমি খোলো, lui lei apre সে অথবা আপনি খোলেন, noi apriamo আমরা খুলি, voi aprite তোমরা খোলো, loro aprono তারা খোলে। তো aprono উচ্চারণটা কিন্তু ওরকমই রয়ে গেছে, আগে যেরকম বলে আসছি বারবার, aprono তারা খোলে। ওকে, এখন যদি আমরা কাপিরেটটা করার চেষ্টা করি, কাপিরতে বোঝা যে io capisco আমি বুঝি, tu capisci তুমি বুঝো, lui lei capisce সে অথবা আপনি বোঝেন, noi capiamo আমরা বুঝি, ইয়ামের মধ্যে কিন্তু ইস বসে নাই, voi capite এইখানে ইস ছাড়া, তোমরা বুঝো, loro capiscono তারা বোঝে। ওকে, আমরা মোটামুটি করে ফেলছি। এখন আমরা বাকি যে ভার্বগুলো আছে এগুলো একটু ছোট করে রিভাইজ দেবো, বাংলা অর্থ সহ জানার চেষ্টা করবো। আর প্রথম থেকে যদি দেখি, aprire হচ্ছে খোলা, এটা আমরা দেখে আসছি। Offrire হচ্ছে অফার করা বা অফার করা বা প্রস্তাব দেওয়া। Capire হচ্ছে বোঝা। Finire শেষ করা। Servire পরিবেশন করা। Partire ছেড়ে যাওয়া বা ত্যাগ করা। Sentire অনুভব করা বা শোনা। Pulire পরিষ্কার করা। Seguire হচ্ছে অনুসরণ করা কিংবা ফলো করা। Vestire হচ্ছে পোশাক পরা। এইটুকুই আজকে আমরা আর কোনো অনুশীলন করব না, কারণ মোটামুটি অনেকগুলা কম্পিত হয়ে গেছে, হোমওয়ার্ক হয়ে গেছে, তিরিশটা ভাব মোটামুটি বাংলা অর্থ মনে রাখতে হবে এই জন্য। তো আজকের ক্লাস এইটুকু পর্যন্তই। কিন্তু আপনি যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ কিছুদিন পর থেকে আরো বেশি সিরিয়াসলি আরো বেশি সুন্দরভাবে ইতালিয়ান ভাষা শেখার জন্য যে যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দরকার, গ্রামার থেকে শুরু করে সবকিছু নিয়ে আশা করবো, চেষ্টা করবো ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার। এগুলো আপনার জন্য খুবই জরুরি আপনি যদি নতুন আসেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।